মাত্র আটত্রিশ টাকা। ব্র্যান্ডের সিটি লেদার নাম দেওয়া আছে। এই ধরনের অনেক ধরনের অনেকগুলো কালেকশন আছে।
টাকা।
পঞ্চান্ন টাকা। এটা হচ্ছে চায়না বাকেল, এটা অনেক কিছু রাখতে পারবো। অনেক সময় আইকড়া এগুলো পড়ে, অরিজিনাল চামড়া। বাটন সিস্টেম, এক্সট্রা একটু বাটন দেওয়া আছে এটার মধ্যে।
হুম
প্লাস হচ্ছে আপনার হচ্ছে কার্ড হোল্ডারগুলো ওই সিস্টেমে একই সিস্টেম, লেজার কাটিং। এগুলোর মধ্যে আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে। এখানে লুপ দেওয়া আছে, বাটন, এখানে চেন আছে, এখানে এক্সট্রা লুপ আছে। অনেক সুন্দর কোয়ালিটি, একদম আপনার স্ট্যান্ডার্ড গ্যারান্টি। আগুনে পোড়া দিলে এগুলো কিচ্ছু হবে না, অরিজিনাল চামড়া।
হুম হুম
বিভিন্ন লেখা ভার্সেস, লোট্টো, বিভিন্ন ব্র্যান্ড দেওয়া আছে। এগুলো চাইনিজ কালেকশন, খুবই সুন্দর স্মুথ কোয়ালিটি। এগুলো সব চাইনিজ আর এগুলো সব লেদারের। শত শত কালেকশন আছে, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, ষাট, সত্তর, আশি, নব্বই, একশোর মধ্যে অনেক কালেকশন আছে। সবগুলোতে মোবাইল রাখতে পারবে, কোয়ালিটি ফুল, একদম গ্যারান্টি করা। এগুলো বক্সও আছে, এগুলো একেবারে সস্তা। বারো পিসের বক্স হয়, গিয়ার সিস্টেম। এগুলো অরিজিনাল চায়না প্রোডাক্ট। ঘুরে, এটা ঘুরবে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি মানিব্যাগ ও বেল্টের বিভিন্ন ধরনের হোলসেলের একটি মার্কেটে। ভিউয়ার, যারা মানিব্যাগ আইটেম ও বেল্ট আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা ব্যবসা করছেন, তারা চাইলে এই মাইন লেদার ওয়ার্ল্ড থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিয়ে এখান থেকে এই প্রোডাক্টগুলি ব্যবসা করতে পারেন। সো ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার আছে, আমরা ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নেব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইজান, আপনার এখানে তো শুধুমাত্র মানি ব্যাগ এবং হচ্ছে বেল্ট আইটেমটা পাওয়া যাবে।
হ্যাঁ, মানিব্যাগ, বেল্ট, চাবির ব্যাগগুলা পাওয়া যাবে।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে এখান থেকে প্রোডাক্টগুলি হোলসেল দিয়ে থাকেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে দিয়ে থাকি এবং কি আমরা দেশের বাইরেও আপনার হচ্ছে আপনার যায় আমাদের।
আচ্ছা, যারা সরাসরি আসতে চায় তাদের জন্য ঠিকানাটা একটু বলে দেন।
আপনার প্রথমে চলে আসবেন Dhaka Chawkbazar, Madina Ashiq tower, basement ছয় নম্বর গেট দিয়ে চলে আসবেন আন্ডারগ্রাউন্ডে। আপনার দোকান নাম হচ্ছে এক বাই বত্রিশ মাইন লেদার ওয়ার্ল্ড। চলে আসবেন আমাদের এখানে, সহজ, একেবারে সহজ ঠিকানা। সবচেয়ে এখন হিট আইটেম চলতেছে এই আইটেমগুলা, কার্ড হোল্ডার।
হুম
অনলাইনে সবচেয়ে হিট আইটেম, আপনার হচ্ছে ভাইরাল আইটেম বলে আর কি এটাকে। এটা আপনার খুব চলতেছে। এই ধরনের অনেকগুলো কালেকশন আছে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলোর মধ্যে এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, শত শত ডিজাইন আছে, বিভিন্ন রেটের আছে। যেমন কি আমি যদি আপনাকে এটা দেখাই, ইচ্ছে এগুলো বিভিন্ন হোল্ড, অনেকগুলো হোল্ড, আপনি অনেক কিছু রাখতে পারবেন। অনলাইনে অনেক ভিউ দেখবেন, আপনার অনেকগুলো চলতেছে, অনেক চলতেছে, হিউজ পরিমাণ চলতেছে। এই মালটা হচ্ছে আপনার হচ্ছে অনলি একশো দশ টাকা, অনলি একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এগুলো আপনার খুচরা একদম মিনিমাম দুইশো থেকে আড়াইশো টাকা বিক্রি করা হয়।
ওকে, তারপরে
এরপর হচ্ছে আপনার এগুলোর মধ্যে, এটার মধ্যে এটা আছে আপনার হচ্ছে একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা মাত্র।
একশো পঁচিশ টাকা। আচ্ছা, ভিতরে কি কি আছে?
ভিতরে আপনার অনেকগুলো পার্ট আছে, একই সিস্টেমই তো কোয়ালিটি ভিন্ন এটা।
আচ্ছা আচ্ছা,
এগুলো অনেকগুলো পার্ট আছে, এর মধ্যে আরো অনেকগুলো মডেল আছে, একশো চল্লিশ, পঞ্চাশ, বিভিন্ন মডেল আছে, শত শত ডিজাইন আছে, কালার আছে।
হুম
এটা হচ্ছে আপনার হচ্ছে বাটন সিস্টেম, এক্সট্রা একটু বাটন দেওয়া আছে এটার মধ্যে।
হুম
প্লাস হচ্ছে আপনার হচ্ছে কার্ড হোল্ডারগুলো ওই সিস্টেমে একই সিস্টেম, অনলি একশো পঞ্চাশ টাকা।
ওকে, হুম
এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে, অনেকগুলো রেটের আছে। হ্যাঁ, আপনারা আসবেন, আমাদের অনেক হিউজ কালেকশন আছে, সমস্যা নেই, সবসময় মাল পাবেন ইনশাআল্লাহ। এরপর হচ্ছে আমরা এই আইটেমটা গেলাম, এটা কার্ড হোল্ডার অনেকগুলো আইটেম আছে, আমরা বলে দিই বারবার, অনেক আইটেম আছে, আমরা সামান্য দেখালাম কারণ ভিডিও লম্বা করবো না এই কারণে। এরপর হচ্ছে আমরা যাব হচ্ছে একেবারেই কম দামি, একেবারেই কম দামি বাচ্চাদের আইটেম। এগুলো হচ্ছে আপনার হচ্ছে এগারোশো টাকা গুরুশ, আপনার হয়তো আট টাকা, আপনার একশো টাকার নিচে ডজন পড়ে, আপনার আট টাকা ষাট টাকা, আট টাকা, আট টাকার মতো পড়ে, এটা আট টাকার মতো পিস পড়ে। এগুলো হচ্ছে বাচ্চাদের, এটার মধ্যে সেম জিনিস একটু বড় সাইজ আছে, এগুলো হচ্ছে আপনার বারো টাকা তেরো টাকা এ ধরনের অনেক আছে বড়দের।
আচ্ছা,
এরপরে একটু ভালো যদি যাই আমরা, এগুলো হচ্ছে আপনাকে একটা খুলে দেখাই, একটা খুলে দেখাই।
হুম,
এগুলো আছে, এগুলো হচ্ছে আপনার অনলি পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, ভিতরে চামড়া দেওয়া, বড়দের মানিব্যাগ, উপরে ডিজাইন করা আছে।
পঞ্চাশ টাকা মাত্র। ওকে, হুম,
এই ধরনের মধ্যে অনেক শত শত মডেল আছে আমাদের থেকে, পনেরো বিশ তিরিশ পঁচিশ চল্লিশ সব ধরনের মালের রেট আছে। এগুলোর মধ্যে শত শত মডেল আছে আপনার।
আচ্ছা,
অল্প কিছু আপনাকে একটা দিয়ে দেখালাম, শুধু ডেমো দেখালাম। এরপর হচ্ছে আপনার আমরা যদি আরেকটু যদি উপরে যাই, এগুলো হচ্ছে আপনার হলো আর একটু ডিজাইনেবল এবং কি বক্স আছে, বক্সে এই ধরনের মধ্যে অনেক মডেল আছে, ষাট সত্তর আশি নব্বই একশোর মধ্যে শত শত ডিজাইন আছে।
হুম
আমাদের থেকে নিয়ে মফস্বলে অনেকে নিয়ে পাইকারি বিক্রি করতেছে, এক একজন দশ বারো লাখ টাকার মালও নিতেছে।
হুম
এগুলো হচ্ছে আপনার হলো ভিতরে আবার চেন দেওয়া আছে।
হুম,
এদের মধ্যে হিউজ কালেকশন আছে আমাদের কাছে, শত শত কালেকশন আছে।
এটা কত করে পড়বে?
এটা ধরবো হচ্ছে অনলি সত্তর টাকা, সত্তর টাকা, অনলি সত্তর টাকা।
সত্তর টাকা। আচ্ছা, তারপরে?
এরপরে এই ধরনের আরো অনেকে সত্তর আশি একশোর মধ্যে অনেকগুলা অনেকগুলো আইটেম আছে, আমরা তো সবাই আমরা দেখাইতে পারতেছি না, অল্প কিছু দেখাচ্ছি। এগুলো হচ্ছে আপনার হলো অরিজিনাল চামড়া, ডাবল পার্ট মানিব্যাগ, এটাকে ডাবল মানিব্যাগ বলা হয়, অরিজিনাল চামড়ার মধ্যে।
হুম,
এটা হচ্ছে আপনার রেট কম, মাত্র একশো দশ টাকা, ডাবল পার্ট অরিজিনাল চামড়া একশো দশ টাকা মাত্র, একশো দশ টাকা।
হ্যাঁ, একশো দশ টাকা।
এই একশো দশ থেকে শুরু করে দুইশোর ভিতরে শত শত কালেকশন আছে, হিউজ কালেকশন আছে, অনেকগুলো আইটেম আছে, বিভিন্ন ধরনের মাল আছে, কোয়ালিটি আছে। এগুলো আমি আর একটু ভালো যাই, এটা হচ্ছে আপনার অরিজিনাল চামড়ার মধ্যে আর একটু ভালো, অনেক সুন্দর কোয়ালিটি, একদম আপনার স্ট্যান্ডার্ড গ্যারান্টি, আগুনে পোড়া দিলে এগুলো কিচ্ছু হবে না, অরিজিনাল চামড়া, যে কোনো সময় কাস্টমার চ্যালেঞ্জ করলে আপনি আগুন দিয়ে পোড়া দিতে পারবে, ঠিক আছে।
হুম হুম হুম, কত পড়বে এটা?
এটা হচ্ছে একশো সত্তর টাকা মাত্র, একশো সত্তর টাকা।
একশো সত্তর।
একশো দশ থেকে দুইশো পর্যন্ত সব চামড়ার অনেক কোয়ালিটি আছে, আমরা আপনাকে একটা দুইটা শুধু ডেমো দেখাচ্ছি, হ্যাঁ।
হুম হুম
এরপর যাবো হচ্ছে আমরা আরেকটু উপরে চলে যাই, এটা হচ্ছে L B, L B brand, Gucci brand, বিভিন্ন ব্র্যান্ডের অনেক কোয়ালিটি আছে।
হুম
এগুলো আপনার ভিতরে আবার এক্সট্রা অনেকগুলো পকেট আছে, এই যে একটা বাটাম, এখানে কার্ড রাখতে পারবেন, এটিএম কার্ড সহ সমস্ত কিছু রাখতে পারবে। দুইশো থেকে তিনশোর মধ্যে আমাদের শত শত মডেল আছে। আপনি তো এখানে দেখেছেন, এই ভিডিও দেখবে, এই এখান থেকে আমার দোকান ওই পর্যন্ত, আবার আমাদের শোরুম আছে, আরও শাখা আছে। আমরা আপনাকে সামান্য কিছু স্যাম্পল দেখাচ্ছি। এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, অরিজিনাল চামড়ার এলবি লেখা। এগুলো বিভিন্ন ব্র্যান্ডের আছে আমাদের কাছে। দুইশো থেকে তিনশোর মধ্যে আমাদের কাছে হিউজ কালেকশন আছে।
হুম
আমরা শুধু আপনাকে একটা দেখালাম। এরপরে আমরা চলে যাবো আরেকটু উপরে। এটা জিপ লেখা, জিপ ব্র্যান্ড, হ্যাঁ। এটা আপনার এখানে লুপ দেওয়া আছে, বাটন, এখানে চেন আছে, এখানে এক্সট্রা লুপ আছে, পকেট আছে, এইটা আবার খোলা যায়। এই যে খুবই সুন্দর কোয়ালিটি, এটা মাত্র তিনশো বিশ টাকা। এটার মধ্যে আরো দামি কম দামি আছে, একই রকম দেখতে, ভালো ফিনিশিং এর। এগুলো আছে আপনার গুচি, আমরা মানি ব্যাগটা এর আবার এগুলো আপনাকে সরাসরি দেখাই। এগুলো চাইনিজ কালেকশন, চাইনিজের মধ্যে এটা হচ্ছে আপনার বগুসি ব্র্যান্ডের।
আচ্ছা,
চাইনিজের মধ্যে আমাদের কাছে অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে, হিউজ কালেকশন আছে।
হুম, এগুলি সব চাইনিজ না?
হ্যাঁ, এগুলো সব চাইনিজ আর এগুলো সব লেদারের, শত শত কালেকশন আছে। লং ওয়ালেট এগুলা আপনার, এটা হচ্ছে ফোরদানির ব্র্যান্ডের একটা, এটা খুবই সুন্দর, আপনার খুবই সুন্দর কোয়ালিটির, চাইলে লেডিসও ব্যবহার করতে পারবে, জেন্টসও ব্যবহার করতে পারবে, খুবই ভালো কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ,
বক্সটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির, খুবই উন্নত মানের জিনিস। এ ধরনের অনেকগুলো কোয়ালিটি আছে, যেমন কি ইজি পোর্টস আছে আমাদের কাছে, ইজি পোর্টসটা আছে, এটাও খুবই সুন্দর কোয়ালিটি। এ ধরনের অনেক কোয়ালিটি আছে, ইজি পোর্টসের অনেকগুলো আছে, স্টিকার দেওয়া আছে অনেকগুলো, এরপর এই যে অনেকগুলো ব্র্যান্ড স্টিকার দেওয়া আছে, গুচি আছে, এরপর হচ্ছে আপনার হলো এই ক্যাট সহ ডানহিল, অনেক হিউজ কালেকশন আছে, শত শত ডিজাইন আছে।
হুম, আচ্ছা, এগুলি এগুলি কেমন করে পড়বে রেট?
এগুলো হচ্ছে আপনার হলো, এগুলোর মধ্যে অরিজিনাল চামড়ার মধ্যে দুশো চল্লিশ থেকে শুরু করে আপনার হলো একদম সাত আটশো নয়শো হাজার বারোশো পনেরোশোর মধ্যে আছে সব ধরনের। আর এগুলোর মধ্যে আমরা যদি একদম কোয়ালিটি লো কোয়ালিটি চলে যাই, লম্বা মানে এগুলোর মধ্যে এগুলো মোবাইল রাখতে পারবে সবগুলোতে, ওগুলোর মধ্যে সব মোবাইল রাখতে পারবে।
ওকে,
এগুলো হচ্ছে আপনার হলো মাত্র আটত্রিশ টাকা, আটত্রিশ মোবাইল রাখতে পারবে মাত্র আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা, হুম
এগুলোর মধ্যে অনেক কালেকশন আছে। এগুলোর মধ্যে আর একটু দামি যদি আমরা পাঁচচল্লিশ টাকা, এরপর হচ্ছে আপনার হলো পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, ষাট সত্তর আশি নব্বই একশোর মধ্যে অনেক কালেকশন আছে, সবগুলোতে মোবাইল রাখতে পারবে এবং সুন্দর সুন্দর, এক দুই বছরে খুব নষ্ট হবে না।
হুম হুম
বক্সও আছে, এগুলো একেবারে সস্তা বক্সও আছে। এই ধরনের অনেক কালেকশন আছে। আমরা মানিব্যাগগুলো আপনাদেরকে দেখাইতে চাইলে আমি আগে বলেছি আমরা এক সপ্তাহ ভিডিওগুলো শেষ করতে পারবো না। আপনারা আসবেন আমাদের দোকানে, আমাদের বেল্টও আছে, অনেক ধরনের কালেকশন আছে মানিব্যাগ, আমরা একদম রিজনেবল রেটে দিব এবং আপনাদেরকে সব ধরনের সহযোগিতা আমরা করবো ইনশাল্লাহ। এখন আমরা আপনাদেরকে বেল্টের আইটেমটা দেখাতে যাচ্ছি, একদম কম দাম থেকে শুরু করবো আমরা আপনাকে। দেখুন আমাদের বেল্টের অনেক কালেকশন, আমরা বলে বোঝাতে পারবো না, আপনারা না আসলে বুঝবেন না যে আমাদের কত কালেকশন আছে। এই যে এই জিনিসগুলো দেখেন, তিনটা কালার, একদম এক বছর ব্যবহার করতে পারো আরামসে, কোনো সমস্যা নাই, একদম খুব সুন্দর কোয়ালিটি, বিভিন্ন ডিজাইন আছে, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
হুম,
এটা মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা।
এটা হচ্ছে চায়না বাকেল, এটার মধ্যে আমরা যদি আবার একটু বাকেল পাতলা দেই, বকসটা, বকস বলে অনেকে, এটা পঞ্চাশ টাকা ধরা যাবে।
হুম, ওকে,
সব ধরনের রাখছি, ভালো কোয়ালিটি সব ধরনের আছে, সবচেয়ে বিভিন্ন ধরনের জিনিস রাখছি যেন কাস্টমার আমাদেরকে বেশি বলতে না পারে। অনেক সময় একই রকম দেখতে দামি কম দামি থাকে, আমরা সবই রাখছি, দামি কম দামি সবই আছে। এটা দেখেন আপনার খুবই সুন্দর কোয়ালিটি, আপনার বাকেলটা খুবই সুন্দর, নিচের পাটটা খুবই সুন্দর, বিভিন্ন লেখা ভার্সেস লোট্টো বিভিন্ন ব্র্যান্ড দেওয়া আছে।
হুম
এটা হচ্ছে অনলি পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা।
হুম,
আমাদের পঞ্চাশ থেকে বড়দের বেল্ট একশোর মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে, হিউজ কালেকশন আছে। আমরা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে কত কত কালেকশন আছে। এখানে দেখেন আমরা আর একটু ভালো যাই, একশোর উপরে চলে যাই আমরা এখন। এটা হচ্ছে আপনার হলো এগুলো নিচে চামড়া দেওয়া, আপনার হলো এগুলো হাফ চামড়া আর্টিফিশিয়াল বলে, এগুলো একদম এক বছর গ্যারান্টি সহকারে আছে, খুবই সুন্দর স্মুথ কোয়ালিটি। আপনার হচ্ছে এগুলোর মধ্যে অনেক কালেকশন আছে, একশো থেকে দুশোর মধ্যে আপনার শত শত মডেল আছে। এটা হচ্ছে অনলি একশো তিরিশ টাকা, খুবই সুন্দর, একশো তিরিশ টাকা, এক বছর একদম র্যান্ডম ইউজ করতে পারবে, কিচ্ছু হবে না।
একশো তিরিশ। হুম
বকলেসের মাথায় অনেক কিছু দেওয়া আছে। এরপর হচ্ছে আমরা চলে যাব হচ্ছে আরেকটু উপরে, আমরা আরেকটা কোয়ালিটি দেখাই, সেটা হচ্ছে আপনার গিয়ার বেল্ট। এগুলো অফিসিয়ালি স্ট্যান্ডার্ড, এগুলো বকলেসগুলো খুবই সুন্দর, এগুলো আপনার বারো পিসের বক্স হয়, খুবই সুন্দর। আপনার হচ্ছে গিয়ার সিস্টেম, এই যে এখানে গিয়ার সিস্টেম, এগুলো অরিজিনাল চায়না প্রোডাক্ট।
হুম,
এগুলো হচ্ছে অনলি একশো বিশ টাকা। এগুলোর মধ্যে বিভিন্ন রেটের আছে, এগুলোর মধ্যে একশো বিশ থেকে শুরু করে আরও কম দামি আছে লোকাল, ওগুলো আমরা চাইলে দেওয়া যাবে। ওগুলো আমরা খুব একটা একটু ভালো মাল বিক্রি করি তো ওগুলো এখন রাখি না। এখান থেকে আপনার শুরু করে একশো বিশ থেকে শুরু করে সাত আটশো নয়শো পর্যন্ত আমরা দিতে পারবো আপনাদেরকে শুধু গিয়ার বেলগুলো। আমরা আপনার ভিডিও অল্প সময় করার জন্য আমরা আপনার সব মডেল দেখাচ্ছি না, আপনার কিছু মডেল দেখাচ্ছি আপনাকে। আরেকটা হচ্ছে আপনার হচ্ছে যাব চামড়া, চামড়া বেল্টের মধ্যে কম দামি অরিজিনাল চামড়া বেল্ট, একটা একটা খুলে দেখাই আমরা আপনাকে। এগুলো হচ্ছে অরিজিনাল চামড়া, কিন্তু রেট খুবই কম, খুবই রেট কম। আপনার হচ্ছে মাত্র সত্তর টাকা অরিজিনাল চামড়া, এগুলো সত্তর টাকা অরিজিনাল চামড়া।
সত্তর টাকা।
এই চামড়ার মধ্যে অনেক কালেকশন আছে এগুলোর মধ্যে আমাদের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভিউয়ার্স, এগুলো কিন্তু অরিজিনাল চামড়া।
হুম, অরিজিনাল চামড়া আপনার এগুলা আপনারা চাইলে আগুন দিয়ে দেখাই দিবে, অসুবিধা নাই, ঠিক আছে।
চামড়ার এই বেল্টগুলি নিতে পারবেন মাত্র সত্তর টাকা করে।
হ্যাঁ, এগুলোর মধ্যে আর একটু ভালো আছে, এগুলো খুলে দেখাচ্ছি না আমরা। এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে, এগুলো নব্বই, একশো, একশো দশ, বিশ, দেড়শো, দুইশো থেকে হাজার বারোশো পর্যন্ত আমাদের কাছে চামড়ার কোয়ালিটি আছে।
হ্যাঁ,
আমরা আপনাদেরকে আর একটু ভালো কিছু দেখাবো, সেটা হচ্ছে একেবারে কোনটা দেখাবো, একেবারে ভালো দিকে চলে যাই আমরা। এই এগুলো চলে যায়। এগুলো হচ্ছে বাংলাদেশে চাইনিজ, সাধারণত চাইনিজরা করে থাকে, আমরা নতুন মডেল করছি এগুলো লেজার কাটিং। এগুলোর মধ্যে আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে। এগুলো অরিজিনাল চামড়ার একদম খুব ভালো কোয়ালিটির ছয় পিসের বক্স আছে, এরকম খুবই সুন্দর বক্স।
হুম হুম,
এই ধরনের অনেক মাল আছে, আমরা আপনাকে দেখাই ভাই। এই যে অনেকগুলো আছে, এবং আমাদের এখানে কাপড়ের বেলগুলোও আছে। এগুলো হচ্ছে আপনার মোটামুটি সস্তা, একশো দশ টাকা থেকে শুরু করে চাইনিজের মধ্যে বিভিন্ন রেটের আছে। এরপর আমরা যদি চলে যাই একেবারে কম দামি কাপড়ের বেলগুলো যদি চলে যাই, এগুলো হচ্ছে আপনার হচ্ছে মাত্র পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস।
পনেরো টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র বিশ টাকা পিস কাপড় বেল্ট, বড়দের বেল্ট, ছোটদের না কিন্তু, হ্যাঁ বড়দের বেল্ট।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার হচ্ছে মাত্র পঁচিশ টাকা, কোনোটা আছে তিরিশ টাকা, আঠাশ টাকা, বারো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা দামের বেল্টগুলো আছে। আমরা যে আর কিছু আপনাকে দেখাই, এটার মধ্যে বের করি নাই, বাচ্চাদেরগুলো দেখাই। এই যে এগুলো দশ টাকা পিস, নয় টাকা পিস, এগারো টাকা, বারো টাকা পিস, বাচ্চাদের অনেকগুলো বেল্ট আছে। এগুলো মাঝারি আছে, বিভিন্ন ধরনের সাইজ আছে, আমরা আপনাকে দেখাই। এটা ঘুরে, এটা ঘুরবে, হ্যাঁ এগুলো একদম সস্তা, মাত্র পঞ্চাশ টাকা পিস। এগুলোর মধ্যে হচ্ছে আপনার হলো, আমি দামি আরেকটা বেল্ট দেখাই আপনাকে, এগুলো খুব চলে, খুবই সুন্দর কোয়ালিটি একটা বেল্ট। আপনার হচ্ছে হলো বেনিকন, এটা চাইনিজ, এগুলো খুব চলে, খুব ভালো কোয়ালিটির।
হুম,
চামড়ার মধ্যে আমরা আরো দুই একটা মডেল দেখাই বক্সের। এই যে এগুলা ব্র্যান্ডের, সিটি লেদার নাম দেওয়া আছে, এই ধরনের অনেক ব্র্যান্ডের আমাদের কাছে মাল আছে।
খুবই চমৎকার।
খুবই চমৎকার, খুবই স্মুথ, যে কেউ পছন্দ করবে, আপনি দেখলেই পছন্দ করবে।
হ্যাঁ, এটা মারাত্মক। এ কত করে এটা?
এগুলা হচ্ছে তিনশো আশি টাকা মাত্র।
তিনশো আশি টাকা না?
একদম চামড়া গ্যারান্টি সহকারে, এগুলো দুই তিন বছরের গ্যারান্টি আছে, কিচ্ছু হবে না।
হুম হুম হুম
এগুলো হচ্ছে একটু চওড়া, জিন্স প্যান্টে যারা পড়বে যারা, তাদের জন্য বাকেলগুলো খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল, একদম গ্যারান্টি করা। এগুলো অরিজিনাল লেদারের, মহিষের চামড়া। এই ধরনের অনেক কালেকশন আছে আমাদের কাছে।
হুম হুম হুম,
আমরা যদি আপনাদেরকে দেখাই, আরো ইন্ডিয়ান কিছু কোয়ালিটি করা হয়েছে, এগুলো হচ্ছে আপনার দামের মধ্যে।
একেবারে নিউ কালেকশন এগুলা। এই যে দেখেন, এগুলো আপনার পেনি করা, বিভিন্ন ধরনের অরিজিনাল চামড়া, বিভিন্ন কালার আছে, ব্ল্যাক আছে, যে কেউ পড়তে পারবে। অনেক সময় নায়করা এগুলো পরে, আমরা কিন্তু বিদেশে এই বেল্টগুলো সাপ্লাই দিই। হ্যাঁ, অনেক ভালো কোয়ালিটি আমাদের কাছে আছে।
আচ্ছা
আমরা যদি আপনাদেরকে আরো কিছু দেখাই, আরেকটা জিনিস আপনাকে দেখাই, আমি বলেছিলাম চাবির রিং আমাদের কাছে আছে, এগুলো আমি শুধু ডেমোটা দেখাই দিই। এ ধরনের অনেক চাবির রিং আমাদের কাছে আছে।
আচ্ছা,
এই ধরনের চাবির রিং আমাদের কাছে, এগুলো চাবির রিংগুলো অনেক ধরনের চাবির রিং আছে, চাবির ব্যাগও আছে, চাবির রাখার ব্যাগ আছে, পাশাপাশি মানি ব্যাগ সহ চাবির ব্যাগ আছে। হ্যাঁ, এ ধরনের অনেকগুলো আমাদের কোয়ালিটি আছে। আরো কিছু আছে, আমরা নিজস্ব কিছু প্রোডাকশন করে নিচ্ছি। এগুলো এক পিসের বক্স, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার এক বছর গ্যারান্টি, খুবই ভালো কোয়ালিটির, আপনার বক্সটা খুবই উন্নত মানের, এগুলো চাইনিজ, ভিতরে চামড়া দেওয়া, খুব ভালো কোয়ালিটির জিনিস, এক বছর গ্যারান্টি করা আছে। এগুলো গিয়ার বেল্ট, এগুলো আপনার পরলে খুবই সুন্দর লাগবে। আমি খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি, খুবই হাই কোয়ালিটি। এগুলো অনেক অনেক সুন্দর সুন্দর মডেল আছে এই ধরনের মধ্যে, শত শত মডেল আছে আমাদের কাছে। আমরা আর একটু এখানে যাই, এখানে এগুলো আছে অরিজিনাল চায়নার মধ্যে, এগুলো একেবারে সস্তা, পঁচাশি টাকা মাত্র, কাপড়ের বেল্ট বড়দের, অরিজিনাল চায়না।
কাপড়ের বেল্ট এগুলি সব পঁচাশি পড়বে না?
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেক, হ্যাঁ এগুলো না, এগুলো এক একটা এক এক দামের, বিভিন্ন প্রাইজের আছে, বিভিন্ন মডেল আছে, শত শত মডেল আছে।
আচ্ছা,
আপনার ওই পাশে হয়তো দেখবেন আমাদের অনেকগুলো বেল্টের মডেল আছে। বাচ্চাদের বেল্টের মধ্যে এগুলো আছে, কালারিং একটু চকচকা, এগুলো একদম সস্তা, আপনার বারো টাকা আট আনা, তেরো টাকা, চোদ্দ টাকা এরকম রেট।
হ্যাঁ,
এগুলো আছে আরো সস্তা, এগুলো একশো টাকা ডজন, একশো দশ টাকা ডজন, এই আপনার হলো আট টাকা নয় টাকা পিস, একেবারে সস্তা, একেবারে সস্তা।
হুম, ওকে।
এগুলো আছে বাচ্চাদের ঘুরে, এটা ঘুরে বাচ্চারা খুব পছন্দ করে, বাচ্চারা এটা এখন ভাইরাল আইটেম, খুব পছন্দ করে বাচ্চারা। এগুলো আছে বাচ্চাদের চামড়ার বেল্ট, এগুলো একদম সীমিত রেটের মধ্যে, চল্লিশ পঞ্চাশ ষাট টাকার মধ্যে, বিশ টাকা পনেরো টাকা পঁচিশ টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর বেল্ট আছে, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যে ভালো ভালো বেল্ট।
আচ্ছা, এটা বাচ্চাদেরই চামড়া।
হ্যাঁ, বাচ্চাদের চামড়া পাঁচ বছরে কিচ্ছু করতে পারবে না, বাচ্চা হয়তো আপনার বড় হয়ে যাবে কিন্তু বেল্ট রয়ে যাবে এমন আর কি।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
আপনাদেরকে আরেকটা দেখাই আপনার বাচ্চাদের আইটেম, নিচে চামড়া, এটাকে আমরা হাফ চামড়া বলি, খুচরা হয়তো আর্টিফিশিয়াল বলবে।
হুম,
আপনার হচ্ছে এটা মাত্র বিশ টাকা পিস, খুবই সুন্দর, হ্যাঁ শুধু বিশ টাকা পিস।
বিশ টাকা পিস।
এরকম বিশ টাকা পঁচিশ টাকা তিরিশ টাকা আমার অনেক কালেকশন আছে আমাদের কাছে, হিউজ কালেকশন আছে। আপনারা আসবেন, আমরা এত কালেকশন দিব, আপনারা দেখতে দেখতে হয়রান হয়ে যাবেন, বলবেন যে ভাই আর দিতে হবে না। আমাদের বেশিরভাগ কাস্টমার এমনই বলে যে আর দিতে হবে না। অবশ্যই আপনারা আসবেন, আমরা আপনাদেরকে সব ধরনের সহযোগিতা করবো ইনশাল্লাহ। শত শত কালেকশন আছে, রেটও আমরা মার্কেট গ্যারান্টি দিব ইনশাল্লাহ।